মিনাসান কনিচিওয়া। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে আমার এই দাদা যে ইন্ডিয়া থেকে জাপানে এসেছে মাত্র পাঁচ দিন হলো না, পাঁচ পাঁচ দিন।
পাঁচ দিন।
তো আজকে এখানে এক্সপিরিয়েন্স শেয়ার করবো যে আমিও তো দেড় মাস হলো এসছি, তো আমার যে এক্সপিরিয়েন্সগুলো আমি অনেকটাই শেয়ার করেছি এবং দাদা এসছে, তো কেমন লাগছে, তো সেই জিনিসটা আজকে আমাদের মধ্যে মানে আমি শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। তো বলো তোমার কেমন লাগছে?
Japan তো ভালোই লাগছে, মানে সত্যি কথা বলতে এতদিন একটা স্বপ্ন ছিল যে আজকে আমি জাপানে আসব, তা সত্যি এসছি।
হুম হুম
কিন্তু বাইরে থেকে দেখতে Japan টা ঠিক যতটা সুন্দর, ভিতরে এসে প্রবেশ করলে বোঝা যায় যে Japan টা কতটা সুন্দর বা কতটা কঠিন।
হুম হ্যাঁ হ্যাঁ
কারণ আমরা যে ভিসাতে আমরা এখানে বর্তমানে বিলং করছি, সেই ভিসা হচ্ছে আমাদের জব ভিসা। জব ভিসা পেতে গেলে ইজি পাওয়া যায়, হয়তো মনে করি যে ইজি, কিন্তু ইজি নয়। কেউ জমা দিয়েছে, কেউ রিজেক্ট হয়েছে, হয়েছে অনেক রকমভাবেই হয়েছে। তো আমরা আমরা যেহেতু ফার্স্ট জমা দিয়েছি, তো আমরা পেয়ে গেছি। জব ভিসাতে এসে কাজ করাটা সব থেকে মানে আমরা ভাবি যে না নর্মাল কাজ বা খুব কঠিন কাজ, তা না, কাজটাই ঠিকঠাক, কোনো সমস্যা নেই।
হুম
কিন্তু এখানে
তুমি এটুকু বলো যে ভাষা ভাষার মানে
সেটাই তো, মানে কাজ করতে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু মেনলি সমস্যাটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, যদি তুমি যদি ভাষা না জানো না, সেক্ষেত্রে কাজ করা খুব কঠিন, খুবই কঠিন।
খুবই কঠিন।
মানে নর্মাল দিয়ে চলবে না এখানে, তোমাকে ভালোই ভাষা লাগবে।
হুম তুমি বলো এবার যে তুমি কবে থেকে খাটছো এই লাইনে?
প্রায় আট বছর হয়ে গেল,
আট বছর। কত সাল থেকে?
দু হাজার আঠেরো সতেরো সাল থেকে,
দু হাজার সতেরো সাল থেকে।
সতেরো সাল থেকে ট্রাই করছি। স্টুডেন্ট ভিসা ট্রাই করলাম।
কতবার
স্টুডেন্ট ভিসা তো লাস্ট ছয় ছ বছর ধরে তো ট্রাই করেছি, কিন্তু একবার রিজেক্ট হয়ে যায়।
স্টুডেন্ট ভিসা, তারপর সে এসেছিল।
সিএ এসেছিলো কিন্তু রিজেক্ট হয়ে যায়, কারণ করোনার সময় আর ভাষারও কিছুটাই কম দক্ষতা ছিল বলে আমি পারিনি।
হুম
তারপরেই আবার নতুন করে অ্যাপ্লাই করি।
তোমার ব্যাচের বন্ধুরা এখন কোথায়?
এখন ব্যাচের বন্ধুরা আছে, জাপানেই আছে, টোকিওতেই আছে ওরা, কাওয়াগুচি আছে।
হুম
আশা করছি দুই একদিনের মধ্যে দেখাও হবে।
হুম
ভালোও লাগছে, আবার দুঃখও লাগছে, কেন ইন্ডিয়া ছেড়ে এখানে আসলাম, সবাইকে ছেড়ে।
সবাইকে ছেড়ে তুমি কি করতে ইন্ডিয়ায় সেটা বলো।
ইন্ডিয়াতে আমি একটা গভর্নমেন্ট জব করতাম কন্ট্রাকচুয়ালি, কিন্তু প্রথমে ভাবছিলাম যে হয়তো যাক একটা ভালো জায়গায় যাচ্ছি, অবশ্যই ভালো জায়গা, খারাপ জায়গা বলবো না।
হুম হুম
ভাষা জানলে তোমাকে তোমার কোনো অসুবিধা নেই, আর যদি তুমি ভাষা না জানো তোমাকে একটু স্ট্রাগল করতে হবে, একটু না অনেকটা স্ট্রাগল করতে হবে,
হুম একটু ভাষা না জানলে স্ট্রাগল কিন্তু করতে হবে।
স্ট্রাগল করতে হবে মাস্ট বি।
তো এসে কেমন লাগছে Japan এর আশেপাশে?
পরিবেশ তো খুব সুন্দর, মানুষজন তো খুবই সুন্দর, আর এখান সেফ জায়গা, মানে খুবই সেফ জায়গা।
খুবই সুন্দর, খুব সুন্দর, সেফ জায়গা। হুম,
তবে Japan এর নিয়মকানুন খুবই টাফ।
টাফ নিয়ম, পুলিশে ধরেছিল আমাদের।
অবশ্যই আমাদের পুলিশ প্রথম দিনে আমরা সাইকেল নিয়ে গেছিলাম,
আমরা সাইকেল নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি, এবার মানে আমার সাইকেল চলছে আর দাদার সাইকেল পেছনে, ধরো এইটুকু আমার সাইকেলের পেছনের টায়ারের সাথে এইটুকু এসছে, কিন্তু আমরা কথা বলছিলাম, মানে আমি কথা বলছিলাম সামনে তাকিয়ে, ওই দাদাও কথা বলছিল, সাথে সাথে পুলিশ ধরলো, ধরে নিয়ে চেক করা শুরু করলো সাইকেল। এবার প্রবলেম হচ্ছে সাইকেল আমাদের ছিল না, অন্যজনের সাইকেল ছিল দুটোই। সেখানে ধরলো, দাদা তো কিছুই বুঝতে পারে না, আমি টুকটাক যেটুকু বুঝতে পারছি, বলছে টাকা লাগবে না, কিন্তু দুটো সাইকেল, একজন ছিল স্বামীর নামে আরেকটা ছিল স্ত্রীর নামে। স্বামীর নাম আমি জানতাম, স্ত্রীটার নাম জানতাম না, তো সেই বৌদির নামটা আমি ঠিক মতো বলতে পারিনি। সোজা বলছে চলো কৌবান পুলিশ স্টেশন। আমার তো বলছেন কিছু তো করবে, গিয়ে দেখি না কিছু করলো না, যার সাইকেল ছিল তাকে আমি ফোন করলাম, কথা বললো, সাথে সাথে ওই মাথা নত করতে করতে ছেড়ে দিল যে যাও ঠিক আছে।
যাই কিছু করো তোমাকে মাথা নত করতেই হবে, ঠিক আছে, এটা মাস্ট বি রাখতেই হবে,
হুম, এবার হুম এটা করতে পারে, ভুল করো ঠিক করো, মাথা নত করে তোমাকে করতেই হবে।
মাথা নিচু করতেই হবে।
এবার বলে যে আট বছর ধরে লেগে আছো কি হিসাবে?
ইচ্ছা ছিল ছোটবেলা থেকেই, যে স্বপ্ন ছিল যে Japan এ আসবো, সে যেভাবেই হোক, ট্যুরিস্ট ভিসা হোক, স্টুডেন্ট ভিসা। আমি তো আগে জানতাম যে স্টুডেন্ট ট্যুরিস্ট ভিসা হিসাবে আসা যায়, এই যে স্টুডেন্ট ভিসা, জব ভিসা তো এত কিছু জানতাম না।
হুম
এটা যত বড় হয়েছে আস্তে আস্তে জানতে পেরেছি, পড়াশোনা করেছি যে স্টুডেন্ট ভিসা আসা যায়, জব ভিসা আসা যায়, আরও অনেক রকম ভিসা আছে সেগুলো আসা যায়।
হুম
কিন্তু আমি স্টুডেন্ট ভিসা চেষ্টা করেছিলাম, স্টুডেন্ট ভিসা পারিনি, জব ভিসায় ট্রাই করলাম, আসলাম।
তো যখন শুনতে পারলে যে জব ভিসা ফাইনালি হয়ে গেছে, মানে স্টিকার যখন লেগে গেল পাসপোর্টে, যখন সেটা জানতে পারলে তখন কেমন লাগলো, তখন ফিলিংসটা কেমন ছিল?
ফিলিংসটা তো অন্যরকম ছিল, কারণ আট বছর ধরে ট্রাই করেছিলাম। যখন ফার্স্ট স্টিকার, কারণ তুমি আর ভালো রকমই জানো যে তোমার মানে আমাদের যেদিনকে এলিজিবিলিটি বেরিয়েছে তার দশ দিন থেকে বারো দিনের মধ্যে আমরা জমা দিয়েছি, জমা একসাথে জমা দিয়েছি।
হুম হুম জমা দিয়ে দিয়েছে দুজনেই।
জমা দেওয়ার মিনিমাম ফাইভ ওয়ার্কিং ডেজের মধ্যে ভিসা চলে আসে, তাও জব ভিসা।
হুম হুম আমারটা তো আমারটা তো একদিনে দিয়ে দিয়েছে, কিন্তু আমি পনেরো তারিখে গিয়ে জানতে পারি।
সেখানে তোমার চলে এসছে, বাট আমার আসেনি। হ্যাঁ, তোমার একদিনে দিয়েছে, কিন্তু আমি জানতে পারি পনেরো তারিখ, মানে তুমি জানতে পারো পনেরো তারিখের পর, কারণ যেহেতু এটার নিয়ম আছে পাঁচ দিন ওয়ার্কিং ডেজ, মিনিমাম ফাইভ থেকে সেভেন ডেজ, তো তোমারটা হয়ে যায়।
হুম হুম
আমার তো প্রায় দেড় মাস আমাকে বসিয়ে রেখেছিল। দেড় মাস পর যখন আমার স্টিকার লাগে তখন তো একটা অন্যরকম ফিলিংস, বিশাল কান্না, যা অফিসে বসে যে সবাইকে ছেড়ে আসতে হবে, একটা একটা আনন্দের দিন, কিন্তু সত্যিই কান্নাটা খুবই দুঃখজনক।
কান্না করেছিলে অফিসে বসে। হুম
কারণ কেঁদে এখানে এসে এখানে উল্টে কাঁদতে হচ্ছে। কারণ সত্যি কথা বলতে আমার একটু স্পিকিং পাওয়ার কম জাপানিজে, যার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে।
হুম,
বিদ্যুতের খুব ভালো মানে স্পিকিং পাওয়ার আছে, তা সত্ত্বেও ওরও খুব চাপ হচ্ছে, আরও শিখতে হবে।
আরো শিখতে হবে। মানে
এখানে শেখার কোনো বয়স নেই, সীমা নেই।
একটাই কথা, মানে যারা দেখছে ভিডিওটা এত দূর অব্দি দেখে থাকে, তাহলে ভাষা যতদূর সম্ভব শিখে আসতে হবে। হ্যাঁ, এবার যদি ভাবে যে জব ভিসা যাচ্ছি ভাষা লাগবে না, লাগবে না, সেরকম খাটনি যদি গায়ে শক্তি থাকে, বল থাকে, মনোবল থাকে, খাটো, গায়ে শক্তি খরচ করো। কিন্তু ওই ব্রেনের শক্তি খরচ করতে গেলে, ব্রেনের ব্রেন লাগাতে গেলে তোমাকে ভাষা জানতে হবে। যত ভাষা জানবে তত কষ্ট কম, টাকা বেশি, টাকা বেশি।
অবশ্যই যত তত টাকা বেশি, আর যত বেশি তুমি ভাষা ভালো কথা বলতে পারবে না, তত তোমাকে দেখবে ওরা নিজে থেকে এসে তোমাকে কাজ দেবে।
হুম, এই
ঠিক আছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু যাই হোক, জাপানে আসতে গেলে একটা জিনিস তোমাদেরকে ভাবতে হবে যে আমাকে ভাষাটা ঠিক করতে হবে।
তোমার
ভাষা না জানলে এখানে সত্যি কথা বলতে দাম নেই।
হুম, এবার বলো তোমার মানে গ্র্যাজুয়েশন ফ্র্যাজুয়েশন কি ছিল, মানে তুমি যে এখানে আসলে কি পড়াশোনা কি করেছিলে দেশে?
আমি বিএ কমপ্লিট করেছিলাম, বিএ এইচএস দেওয়ার পর বিএ কমপ্লিট করলাম, জাস্ট পাশেই করেছি, কোনো অনার্স ফনার্স নেইনি, পাশেই করে তারপরে পয়সার অভাবে করতে পারিনি, এম এ করতে পারিনি।
হুম হুম
জাস্ট তারপরেই কিছুদিন পরে আমি একটা গভর্নমেন্ট সেক্টরে চাকরি পেয়েছিলাম, কন্ট্রাকচুয়াল, সেখানেই করছিলাম ছ বছর।
হুম
করতে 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 কন্ট্রাকচুয়াল করতে করতে আর এটাও সঙ্গে পিছনে লেগেছিলাম, আমি যতদিন করে যাব বয়স থাকবে করে যাব করে যাব, তো লেগে গেল ছ বছর সাত বছর।
হুম তো তার মানে লেগে থাকলে অবশ্যই হবে,
অবশ্যই চেষ্টা করলে মানুষ কি না পায়নি এটা বিশ্বাস করি না আমি, চেষ্টা করলে মানুষ সব পায়, ঠিক আছে,
কি না পারে। হুম, এখানে আসার পর যে এখন আমরা যেরকম এসছি, চলে এসছি, তো এবার আমাদেরও করতে হবে কিছু না কিছু।
অবশ্যই চেষ্টা করো, দেখবে ঠিক পাবে ফল, আজ না হোক দশ বছর পর হলেও পাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
হুম
ভগবান যখন লিখে গেছে পাবেই পাবে।
হুম, তো অবশ্যই। তো Japan এর খরচপাতি দেখে কেমন মনে হচ্ছে?
খরচপাতি আর বললামই না, প্রচুর আছে। ঠিকঠাকভাবে যদি ইনকাম করো সেটা তোমার কাছে মনে হবে না যে খুব বেশি খরচ।
হুম,
যদি ইনকাম কম কিছু করো, তোমার মাসে অন্তত তিরিশ হাজার চল্লিশ হাজার ইয়ের মতো খরচা আছে।
আর ট্যাক্স?
ট্যাক্সটা তো বাদই দিলাম, যত বেশি পেমেন্ট পাবে তত বেশি ট্যাক্স দিতে হবে।
যত বেশি টাকা তত বেশি ট্যাক্স, কম করেও
হ্যাঁ, ট্যাক্স ট্যাক্সটা তো প্রচুর আছে, ট্যাক্সটা নিয়ে বেশি কিছু বলবো না, কারণ বেশি কিছু আইডিয়া নেই বলে বেশি বলবো, নতুন এসছি।
অনেক ট্যাক্স। যেহেতু আমরা নতুন এসেছি, আমরা অতটা জানি না, কারণ এখনো মাইনা আমরা পাইনি, মাইনা পেলে তখন আমরা কিছুটা জানতে পারবো।
হ্যাঁ,
কিন্তু যারা জানে তাদের থেকে শুনলে ভালো জানা যাবে। মোটামুটি স্টুডেন্টদেরকে আমি যেটুকুনি শুনেছি পনেরো থেকে কুড়ির কাছাকাছি ট্যাক্স দিতে হয় প্রতি মাসে। আর যারা জবে আছে তাদের এরকম চল্লিশ পঞ্চাশের কাছাকাছি ট্যাক্স প্রতি, চল্লিশ পঞ্চাশ হাজার ইয়েন ট্যাক্স দিতে হয় প্রতি মাসে। এবার এটা একটু বেশি হতে পারে, কম হয় না, এইরকমের কাছাকাছি ধরে নিতে হবে। আর থাকা খাওয়া যা আছে, নিজের কিছু হাত খরচ, এই দিয়ে।
তো আট বছর পর জাপানে সুন্দর লাগছে।
সুন্দর লাগছে ভালোই।
যখন প্লেন থেকে প্রথম বেরোলে তখন কেমন লাগলো দেখে?
তখন একটা আলাদা অনুভূতি যে আগে কি ওয়েদারে ছিলাম, এখন কি ওয়েদারে এসেছি।
হুম হুম পরিবেশ, মানুষজন, তারপর নিজের সেফটি,
পরিবেশটা তো একদম অন্যরকম, মানুষজন তো আছেই, নিজের সেফটি এটা খুব ভালো যে আমাদের, হ্যাঁ নিজেদের দাম সত্যি খুব।
মানে জানমালের দাম অনেক বেশি এখানে, অনেক বেশি।
এখানকার কিছু আইন কানুন দেখে খুব ভালো লাগছে।
হুম
যেমন আমরা নিজের দেশের অপমান করছি না, অ্যাটলিস্ট বলছি যে আমরা পাশ দিয়ে যদি কোনো গাড়ি যায়, আমাদের দেশে গাড়িগুলো হু হু করে বেরিয়ে চলে যায়। এখানকার গাড়ি মানুষজন আগে হাঁটবে, পাশ দিয়ে যাবে, তার রাস্তা ক্রসিং করে যাবে, তারপর গাড়িটা যাবে।
হুম সাইকেল নিয়ে কেউ পেছনে এসে বেল দেবে না, দাঁড়িয়ে থাকবে।
সাইকেল নিয়ে কেউ বেল মারবে না, দাঁড়িয়ে থাকবে, কথা বলবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকবে। তোমাকে দেখ, তুমি যদি দেখতে পাও হ্যাঁ ঠিক আছে পেছনে কেউ আছে সরে যাও, তাহলেই ও যাবে, তার আগে কেউ যাবে না।
হ্যাঁ হুম আর কেউ যাবে না।
তাহলে পিছনে ওই তোমার সাথে তুমি যেভাবে হাঁটবে বা সাইকেল চালাবে, ঠিক তোমার পিছন পিছন সেইভাবে যাবে।
মানুষের ব্যবহার খুব ভালো।
মানুষের ব্যাপার তো সত্যিই খুব ভালো।
কিছু কিছু থাকে, কিছু ব্যতিক্রম থাকে, সেটা আমাদের দেশেও আছে।
হ্যাঁ হ্যাঁ, সব দেশেই আছে কম বেশি, কিন্তু তোমাকে তার মধ্যে ভালো খারাপটা বুঝে নিতে হবে।
হ্যাঁ, সব দেশে আছে, কিন্তু হুম মানুষ খুবই ভালো। তো একটা কথাই হচ্ছে, লেগে থাকো, চেষ্টা করো। তো অবশেষে Japan এসে খুব ভালো লাগছে আমারও। দাদা অনেক দিন ধরে আছে, দু হাজার সতেরো না সতেরো, সেই সময়কার তোমার সব বন্ধু চলে এসেছিল, তুমি আসতে পারোনি একা।
সতেরো, আমরা তিনজন, আমাদের ব্যাচের মধ্যে তিনজন আমরা আসতে পারিনি।
একা না? আচ্ছা,
টোটাল পঁচিশ জনের ব্যাচ ছিল, বাকি বাইশ জন চলে এসেছিলো, তিনজন আসেনি।
সবাই বাকি সব চলে এসেছে।
তিনজনের মধ্যে এখন দুজন ইন্ডিয়াতে পড়ে আছে, তার মধ্যে আমি একজন চলে এসেছি।
তো এখন কেমন লাগছে যে এতদিন পর আসতে আসতে পারলে? এখন তো ভালোই লাগছে। আর তখন কেমন লাগছিল যখন?
অ্যাকচুয়ালি আপনি যেটা, আমি যেটা মনে করি যে জাপানে আসতে গেলে মিনিমাম টোয়েন্টি ফাইভ ডে, মানে পঁচিশ বছরের মধ্যে আসলে খুব ভালো হয়।
হুম
তার পঁচিশ কি ছাব্বিশ, তারপরে যদি কেউ আসতে চায় না, তাকে স্ট্রাগলটা খুব বেশি করতে হয়, ঠিক আছে?
হুম
কারণ কম বয়সী আসলে তার দাঁড়ানোর ক্ষমতা খুব তাড়াতাড়ি থাকে, বেশি বয়স হয়ে গেলে না তখন তার কাজের ক্ষমতা টান, ফ্যামিলি টান, প্রচুর সমস্যা হয়, যেটা আমার ক্ষেত্রে হচ্ছে আর কি বর্তমানে।
কাজের পেছনে টান, ফ্যামিলি থাকে, হুম
আর আমি যেহেতু ফ্যামিলি ছেড়ে এসেছি, সবাই ফ্যামিলি ছেড়ে আসে, কম বেশি সবাই ছেড়ে আসে, কিন্তু আমার এজটা যেহেতু অনেকটাই বেশি, তার জন্য আমার একটু প্রবলেম হচ্ছে।
সবাই আসে। হুম হুম
আমার না, বাকি অনেকেরই প্রবলেম হয় যারা বিয়ে শাদী করেছে, যারা ফ্যামিলিতে আরও সবাই আছে ডিপেন্ডেন্ট হিসাবে তাদের আছে, তারাই জানে।
যাক, তো হ্যাঁ <laughs> ভালো থেকে একসাথেই থাকছি আমরা।
চলো বন্ধু, ভালো থেকো, একসাথেই থাকছি।
যাই হোক, তো আজকের ভিডিও এটুকুই। যে বললাম যে একজন আট বছর ধরে লেগে আছে এই লাইনে, তো তার ফিলিংস কেমন, সে আসলো, এই একটা ভিডিওর মধ্যে এইটুকুই আমি বর্ণনা করার চেষ্টা করলাম। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে ভিডিওটিতে শেয়ার করতে পারেন। তো তো আজকের ভিডিওটি
অবশ্যই সাবস্ক্রাইব করবে, দেখবে, লাইক কমেন্ট অবশ্যই আছে, আমি তো সবার আগে করবো।
তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। Bye bye, sayonara.
সায়না।